রাফসান ভাইয়া রাতুলকে দেখছো না না আমি জানি না তাহলে তুমি জানো তা কি সুন্দর মেয়ে যেখানে আছে ওইখানেই তুমি তোমার ভাই কই সেটাও তুমি জানো না তুই মুখ পাচ্ছো কেন যাবি এখান থেকে আপু তুমি কি আমাকে খুঁজে বেড়াচ্ছো কই থাকিস কই দেখ মেহনা যা এসেছে তোর সাথে কথা বলার জন্য আর আমি সারা বাড়ি তোকে খুঁচ্ছি তুমি কে আমি মেহনাজ তোমার টা আপু হই আজ নাকি তোমার খাতনা অনুষ্ঠান হ্যাঁ কিন্তু আমার গিফট কই গিফট তো নিচে রেখে আসছে ওই গিফট আমার লাগবে না আমার লাগবে চকলেট আইসক্রিম চকোবিন কিন্তু ওগুলি কই এগুলো আনতে তো ভুলে গেছি আচ্ছা ঠিক আছে পরের বার আমি নিয়ে আসবো প্রমিস পরের বার মানে আমার কি খাতনা দুইবার হবে নাকি এই কি বলছিস সব? সে আমাদের বাসায় একজন অতিথি। আচ্ছা ঠিক আছে। চুপ করো তোমরা। আমি দোকানে গিয়ে কিনে এনে দেব, হ্যাঁ। এই চকলেটগুলো এনে আমার সাথে দেখা করবা। আচ্ছা ঠিক আছে। আমার ভাই অনেক ব্যাদ। বড় দেশেতে কিভাবে কথা বলতে সেটাও জানা। থাক, বাদ দাও। চলো রেহান আমরা দোকানে যাই। কিন্তু আপু আমার তো মেহেদি দাও হয়নি। তুমি এক কাজ করো পুঞ্জি ভাইয়া ভাইকে নিয়ে যাও সমস্যা নেই আচ্ছা ঠিক আছে তুমি যাও এক্সকিউজ মি আমি একটু দোকানে যাব আমাকে একটু দোকানে নিয়ে চলেন তো কেন কাজ আছে আমার থাক লজ্জায় এত মুখ কথা হবে না চলেন ঠিক আছে চলেন এই শোনেন একদম হাসা যাবে না হাসবেন একদম আমার হাসি পেলে আমি কি করব দেখেন আপনি একটা ভুল বিষয় নিয়ে ভেবেছেন ওরকম কিছুই না আচ্ছা একটা কথা বলি আমি যেটা ভুল করে ভেবেছি সেটা যদি সত্যি সত্যি হতো তাহলে কি হতো দেখুন আমি কিন্তু রিক্সা থেকে নেমে যাব না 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 রিক্সা থেকে নামতে হবে না ওকে আমি হাসি বাদ দিচ্ছি টপিকটাই বাদ দিন ওকে বাদ হ্যাঁ কি রে তোরা ফুটো কই বাহিরে গেছে ভাইয়ার সাথে কেন বাহিরে কেন ওই যে রাতুল আছে না আপুর কাছে ওই যে চকলেট চাইছে এই কারণে বাইরে গেছে কিনতে ও